এটা হচ্ছে ম্যাট, সেলুলার কাপড়ের উপর। এটা আমরা নিজস্ব মানে তাঁতি দিয়ে বুনাই এবং হাতে হাতে সেলাই করা, এটা মানে পুড়ে পুড়ে সেলাই করে, এটা সেলুলার কাপড়ের উপর। এটা হচ্ছে টেবিল ম্যাট। এটা তারপর আমরা কুশি কাটা, যেমন কুশি কাটা, কুশি কাটার কুশন, এগুলো আমরা নিজেরাই তৈরি করি নিজেদের ইয়ে দিয়ে, কুশি কাটা কুশন এটা। এবং এই যে এগুলো হচ্ছে কুশি কাটার টেবিল ম্যাট, টেবিলে রাখে গোল ম্যাট এভাবে এটা। এই যে এগুলো হচ্ছে কুশি কাটার। আমাদের সেলুলার শুধু এটা না, আমাদের চাদর আছে। এই যে আমাদের ছোট বড় অনেক টেবিল ম্যাট, এটা বড়। তারপরে এই যে টেবিল, ডাইনিং টেবিলের জন্য, ডাইনিং টেবিলের জন্য টেবিল বড়, এটা কুশনগুলো দাও। তারপর এই যে কুশন, এই সেলুলার কাপড়ের উপর কুশনও করে থাকি আমরা। এই যে কয়েকটা ডিজাইন আছে, অনেক ডিজাইন, এই যে এগুলো সব সেলুলারের উপর। তারপরে এই যে এগুলো হচ্ছে আমাদের, আমরা নিজেরাই করি বিছানা চাদর, এগুলো বালিশের কভার সহ, এই যে বালিশের কভার, এগুলো এমব্রয়ডারি করা, এগুলো আমরা নিজেরাই করাই আমাদের নিজস্ব লোক দিয়ে এমব্রয়ডারি। এটা হচ্ছে আমাদের চাদর, বিছানা চাদর, খুলে দেখাবো, ধরো। আপনারা যেভাবে অর্ডার দিবেন, এটা তো আমরা সাদা কালো করে রেখেছি, আপনারা যেভাবে অর্ডার দিবেন আমরা সেভাবেই আপনাদের এই বিছানা চাদর অর্ডার নিয়ে থাকি। আপনি এটার সাথে, হ্যাঁ নকশি কাঁথা আছে, নকশি কাঁথা আছে, এই যে আমাদের নকশি কাঁথা সুন্দরগুলো দাও, এই যে আমাদের নকশি কাঁথা, অনেক রকমের নকশি কাঁথা আছে, যেরকম চান। এটা হচ্ছে আপনার ফুল দেয়া করা, একটু খুলে দেখো, ধরো দুইজনে মিলে ধরি, ধরো। এই যে এটা নকশি কাঁথা, অনেক ডিজাইন আছে, শুধু এক ডিজাইন না। আমাদের আপনারা যেভাবে বলবেন অর্ডার দিবেন আমরা করে দিব। নকশি কাঁথা, এই যে এইটা হচ্ছে আরেকটা ডিজাইনের নকশি কাঁথা। এই যে
আচ্ছা আপু, এই প্রতিষ্ঠানটার নাম কি?
এই প্রতিষ্ঠান নাম হচ্ছে জয়ী নারী। আমরা সব জয়ী নারীরা মানে নারী উদ্যোক্তারা মিলে আমাদের এই প্রতিষ্ঠানটা।
এই ঠিকানাটা?
ঠিকানাটা হচ্ছে আপনার তেরো নম্বর স্বর্ণক মসজিদের পাশে মানামা টাওয়ার, নিচতলা।
আপনারা তো এর পূর্বে জয়িতা টাওয়ারে ছিলেন, সেখান থেকে চলে আসছেন।
জি জি জি, সেখান থেকে চলে আসছি। তো আপনারা সবাই জানেন এবং আপনারা সবাই সহযোগিতা করবেন যে আমরা যেন এই বিজনেসটা নিজেরা তৈরি করেছি। আগে আমরা সরকারের ছত্রছায়া ছিলাম, এজন্য তো আমাদেরকে আমরা অনেক প্রতিবাদ করেছি, আমরা অনেক চেয়েছিলাম, আমাদেরকে দেওয়া হয়নি, আমাদের সাথে অনেক অন্যায় করা হয়েছে। এই জন্য আমরা সব উদ্যোক্তারা মিলে নিজেরাই ব্যক্তিগতভাবে এই প্রতিষ্ঠান তৈরি করেছি। তো অনেক আমাদের এর জন্য আপনাদের সবারই সহযোগিতা চাই। আপনারা আমাদের মার্কেটে আসবেন, কিনবেন, আমরা যেন বাংলাদেশে পিছিয়ে না থাকি, আমরা যেন সবাই বাংলাদেশের মধ্যে মডেল হয়ে থাকতে চাই। এবং আমরা আপনাদের কাছে দোয়া চাই, আমাদের সাথে যে অন্যায়টা হয়েছে আমরা যেন সেই অন্যায়টাকে কাটিয়ে আমরা যেন মাথা উঁচু করে মানে বাংলাদেশের মধ্যে একটা মডেল হতে চাই। আমরা নিজেদের ব্যবসা নিজেরাই করতে চাই। আমরা আপনাদের সাহায্য চাই, আপনারা সবাই আসবেন আমাদের প্রতিষ্ঠানে।
সবাই তাকাই। ওকে, তাড়াতাড়ি হয়ে গেছে।
উল্লাস কই, তালি কই?
সবাই।